বন্ধুরা, আবার আজ একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা সকালবেলাই আপলোড দিতে পারতাম, কিন্তু একটু মহা সমস্যার কারণে আপলোড দিতে পারিনি। তোমার জামালপুর জোড়বাঁধ কী কী সেট বাজছে সব কিছু দেখাবো বন্ধুরা। আমি আছি এখন জামালপুর ব্রিজে, দেখতেই পাচ্ছ জলে সব ভর্তি, সব সাইডে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, এসকে ফটিক ইউটিউব চ্যানেল। চলো, সামনে আছে রক্তিম রক্তিম সাউন্ড, তারপরে আছে বত্রিশ বিঘার হাপি সাউন্ড আছে, তারপরে আছে সাউন্ড খিলাড়ি তিরিশ। সাড়ে চারটে থেকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক সব বন্ধুরা চলে যাবে। চলো মাইকগুলো বাজছে দেখাবো, কার কিরাম মাইক বাজছে সব কিছু দেখাবো। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে লাইক শেয়ার চ্যানেল আর ভিডিওটা শেয়ার করবে বন্ধুরা। চলো দেওয়া হয়ে গেছে, চালু হবে, চেক করা হচ্ছে মাল। সম্রাট ভাই আছে, দেখতেই পাচ্ছ। চলো বিকাশ ভাই মাল চেকিং করছে। বিকাশ তোমরা কম বেশি লোক সবাই চেনো। সম্রাট ভাই আছে, হাফিজ সাহুই।
চিনতে পারছিস? আমি হলাম আমি হলাম পূর্ব বর্ধমান জেলার জামালপুর জামালপুর বত্রিশ বিঘার হ্যাপি সাউন্ড। আমি কম্পিটিশন করতে বেরোলে করতে বেরোলে আচ্ছা আচ্ছা মাইকওয়ালা ভুল করেও হ্যাপি সাউন্ডের উপরে ওঠার চেষ্টা করিস না।
বন্ধুরা ভিডিও নিয়ে চলে এলাম। এখানে তিরিশ মাল সাউন্ড খিলাড়ি। বহুত লেট করে ফেলেছি, মেন কথা হচ্ছে একটু আর্জেন্ট কাজে ছিলাম, দেখাতে পারলাম না বাজার ভিডিও। সামনে মুন্না সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, ওখানে বাজার ভিডিওটা দেবো। জোর বাঁধে একটা আছে, ওখানে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। চলো আপাতত এই ভিডিওটাই দেখিয়ে দিচ্ছি। চারটে থেকে পঁচিশে আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। সব টেলারের পেছনে বাঁধা হয়েছে ট্র্যাকচার করে, একসাথে সব ডিজি আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সাউন্ড খিলাড়ি। চলো বেশি কিছু দেখালাম না, সামনে মুন্না সাউন্ড আছে দেখাচ্ছি।